আপনারা জানেন, অতি উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পতাকা শুরু হয়েছিল। তারপর থেকে ছাত্র শিবিরের অনেক নির্যাতন করা হয়েছে, কিন্তু ছাত্র শিবির থেমে যায়নি। বর্তমানে যারা নীল ফ্রন্টে আছেন, আমাদেরকে চোখ দেখাচ্ছেন, তাদেরকে বলে দিতে চাই, ছাত্র শিবির কোনো চক্রান্তকে ভয় পায় না। ছাত্র শিবির উনিশশো সাতাত্তর থেকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাই আসুন, ছাত্র ভাইদেরকে বলা হচ্ছে, আগামী দেশকে সুন্দরভাবে করতে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে ছাত্র শিবিরের হাতকে শক্তিশালী করুন। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠার পর থেকে ইসলামী ছাত্র শিবিরের শত শত ভাই শাহাদত বরণের মাধ্যমে আমরা আজ উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে পদার্পণ করেছি। যারা ইসলামী ছাত্র শিবিরকে দেখতে চাও, ছয়জন ভাইয়ের গড়ায় ছাত্র সংগঠন আর ছয়জন নয়, ছয় শত নয়, ছয় হাজার নয়, ছয় লক্ষাধিক ছাত্র শিবির পতাকা তলে এসে সীমাবদ্ধ হয়েছে। আমরা বলে দিতে চাই, ইসলামী ছাত্র শিবির কোন রক্তচক্ষুকে ভয় পায় না। ইসলামী ছাত্র শিবির একটি একজন ছাত্রকে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তুলতে চায়। তাই আপনারা সবাই ইসলামী ছাত্র শিবিরের পতাকা তলে আবদ্ধ হবেন, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শেরপুর শহর শাখার সংগ্রামী সভাপতি রাফিউজ্জামান রাফি ভাই।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠনের নাম। আল্লাহর এই জমিনে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশে পদার্পণ করেছে। এ পথ আমাদের জন্য সহজ ছিল না, এ পথ ছিল আমাদের জন্য অত্যন্ত কঠিন এবং কণ্টকাকীর্ণযুক্ত। এ পর্যন্ত আমাদেরকে আসতে দুইশত চৌত্রিশ জন ভাইকে শাহাদত বরণ করতে হয়েছে। ইসলামী ছাত্র শিবিরকে যারা রক্তচক্ষু দেখিয়ে ভয় দেখানো সাহস করে, তাদেরকে বলে দিতে চাই, ইসলামী ছাত্র শিবির যে আদর্শ লালন করে তাকে এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। সংগ্রামী প্রিয় ভাইরা, দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অভ্যুত্থানটা হয়েছে, তার মাধ্যমে আমাদের শহীদ ভাইরা যে চেতনা নিয়ে শাহাদত বরণ করেছে, সেই চেতনাকে আমরা বাস্তবায়ন করতে পারি নাই। আমাদের শহীদ আলী রায়হান ভাই মুগ্ধ, শহীদ আবু সাইদ ভাই সহ হাদি ভাই সহ যারা শাহাদত বরণ করেছেন, তাদের যে প্রতীক্ষিত বাংলাদেশ ছিল সেইটা আমরা এখনো তাদেরকে উপহার দিতে পারি নাই। আমাদের প্রিয় বন্ধু প্রতিম ছাত্র সংগঠন ছাত্র দলকে বলতে চাই, আপনারা ক্যাম্পাসে যে রাজনীতি শুরু করেছেন, বিগত সালের ফ্যাসিবাদী আমলের ছাত্রলীগ একই ধরনের ছাত্র সংগঠন করে গিয়েছে।
আপনারা যদি তাদের মতো আচরণ করে থাকেন, ছাত্র সংগঠন যেভাবে আপনাদেরকে বিতাড়িত করেছিল, ছাত্রলীগকে যেভাবে বিতাড়িত করেছে, আপনাদেরকে বিতাড়িত করতে পিছপা হবে না। সংগ্রামী প্রিয় ভাইরা আমার, আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচন আমরা এমন কাউকে নির্বাচিত করতে চাই যারা দেশের কথা ভাববে, দেশের মানুষকে নিয়ে ভাববে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবে। যদি ক্ষমতায় যেয়ে কেউ কখনো ভারতের গোলামি করতে চায়, দুর্নীতি করতে চায়, ইসলামী ছাত্র শিবির যেভাবে অন্যায় প্রতিরোধ করছে সামনেও করবে ইনশাআল্লাহ। সংগ্রামী প্রিয় ভাইরা আমার, আসুন আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করে সুন্দর একটি দেশকে উপহার দেই। সংগ্রামী প্রিয় ভাই।